চাঁদপুরের কচুয়ায় বৈদ্যুতিক মিটার বিস্ফোরণে প্রবাসীর ঘরে লাগা আগুনে তিনটি বসতঘর পুড়ে ছাই হয়েছে। এতে নগদ টাকা সহ প্রায় বারো লাখ টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করেছে ভুক্তভোগী পরিবার। বুধবার ভোর পাঁচটায় উপজেলার সেঙ্গুয়া গ্রামের মিয়াজী বাড়িতে আগুন লাগার ঘটনা ঘটে। আগুনে ক্ষতিগ্রস্ত বাড়ির লোকজন জানান, বৈদ্যুতিক মিটার থেকে শর্টসার্কিট হয়ে প্রথমে আগুন লাগে, পরে তা আশপাশের বসতবাড়িগুলোতে ছড়িয়ে পড়ে। তবে কচুয়া উপজেলা থেকে ফায়ার সার্ভিসের গাড়ি পৌঁছার আগেই আগুনে পুড়ে সব শেষ হয়ে যায়। ভুক্তভোগী সালমা বেগম বলেন, অগ্নিকাণ্ডের ঘটনায় আমার নতুন দুটি বসতঘর পুড়ে যায়, কিছুই বের করা সম্ভব হয়নি।
আমি হজা করে দেখি দাউ দাউ করে জল লাল দেখা যায়। এরপর তো আমার বাচ্চাটার আমি কুলো লইয়া আমার মায়ের লইয়া আমি কই আগুন আগুন কইয়া ঘরতে পারিছি। এই আমি কই তোর মান কিচ্ছু আর কই তোর না এটা।
ঘরে নগদ তিরিশ হাজার টাকা, দুভরি স্বর্ণ, তিনটি মোবাইল, ফ্রিজ সবকিছুই পুড়ে ছাই হয়ে যায়। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আলমগীর হোসেন বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে গিয়েছি। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সহায়তার জন্য উপজেলা প্রশাসনের কাছে সাহায্য চাওয়া হবে।
এখন এই আগুন নিবার মতো কোনো পরিবেশ নাই, নিবে তো আগুনের কাছে কেউ যাইতে পারে নাই। এর মধ্যে আমি নামাজ ফেলাই দিয়ে একটু দেখছি, আমি মসজিদে আসি মিটার আগুন লাগে।
হাফিজুর রহমান, অনুসন্ধান ডেস্ক।